আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাহেরচর হোসাইনিয়া দাখিল মাদ্রাসার অনলাইন ক্লাসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী, আমি আজকে উপস্থিত হয়েছি প্রতিদিনের ন্যায় আজ তোমাদের নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের হাদিস শরীফের নবম অধ্যায়ের বাবুল হেফজুল লিসান ওয়াল গিবাত ওয়াস শতম, অর্থ হচ্ছে জিহ্বা সংযতকরণ, গীবত ও গালমন্দ সংক্রান্ত অধ্যায় থেকে আলোচনা করব। তাই বাবুল হেফজুল লিসান গিবাত ও শতম এর ব্যাখ্যা হচ্ছে, ইসলামী শরীয়তের পরিভাষায় বলা হয় মুখে, লিখনে, ইশারা ইঙ্গিতে কিংবা অন্য কোনো উপায়ে কারো উপস্থিতিতে তার এমন কোনো দোষের কথা আলোচনা করা যা শুনলে মনে কষ্ট পেতে পারে, তাকে গীবাত বলা হয়। তাহলে গীবাত কাকে বলে? যে মুখে, লিখনে, ইশারা ইঙ্গিতে কিংবা অন্য কোনো উপায়ে কারো অনুপস্থিতিতে তার এমন কোনো দোষের কথা আলোচনা করা যা শুনলে সে মনে কষ্ট পেতে পারে, তাহাকে গীবাত বলা হয়। যদি এমন কোনো দোষের কথা আলোচনা করা হয় যা আদৌ উক্ত ব্যক্তির মধ্যে নেই, তবে সেটা গীবাত নয়, বরং তুহমত বা অপবাদ। যদি সেই দোষটা তার ভিতরে না থাকে তাহলে সেটা হবে কি? অপবাদ। আর শরীয়তের দৃষ্টিতে তোহমত গীবতের চেয়েও জঘন্য অপরাধ। জীবিত ব্যক্তির গীবত যেমন নিষেধ, তেমনি মৃত ব্যক্তির প্রতি গালমন্দ করা আর তার গীবত বা দোষ চর্চা করাও নিষেধ। গীবতের ফলে মানুষের মধ্যে কি হয়? একতা বিনষ্ট হয়। সমাজের সম্মানিত লোকদের প্রতি শ্রোতার মনে বিরূপ ধারণা জন্মে, পারস্পরিক শ্রদ্ধাবোধ, অপর মুসলিম ভাই বোনের সম্ভ্রম বা সম্মান রক্ষার দায়িত্ব সম্পর্কে মানুষ চরম অবহেলা করে। প্রত্যেকের অন্তরে অন্যের প্রতি সন্দেহ, অবিশ্বাস সৃষ্টি হয়, ভালোবাসা ও সম্প্রীতি নষ্ট হয়। ফলে সমাজ ও রাষ্ট্রে অশান্তি ও বিশৃঙ্খলার পরিবেশ সৃষ্টি হয়। তাই হাদিস শরীফের একশো আঠাইশ নম্বরে হাদিসের ছোট্ট একটি হাদিস, সে হাদিসে বলা হচ্ছে, আন সাহাল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তা সাহাল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, ওয়ালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মান ইয়াজমানু লি, যে ব্যক্তি আমাকে তার দু চোয়ালের মধ্যবর্তী অর্থাৎ মা বাইনা লিয়াইহি ওমা বাইনা রিজলাইহি, অর্থাৎ দুই চোয়ালের মধ্যবর্তী স্থান অর্থাৎ জিহ্বা বা দুই উরু, এটার হেফাজত যেই ব্যক্তি করতে পারবে তাহলে আজমানুল্লাহুল জান্নাত, আমি তার জন্য জান্নাতের জিম্মাদার হব। তো এটার বঙ্গানুবাদ, সরল বঙ্গানুবাদ হচ্ছে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি তার দু চোয়ালের মধ্যবর্তী স্থান অর্থাৎ জিহ্বা আর দুই উরুর মধ্যবর্তী স্থান অর্থাৎ লজ্জা স্থানকে হেফাজত করবে, আমি তার জন্য জান্নাতের জিম্মাদার হব। রাওয়াহুল বুখারী, উক্ত হাদিসখানা ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাই রাওয়ায়াত করেছেন। তাই প্রিয় শিক্ষার্থী, আবার তোমাদের সামনের ক্লাসে আবার সাক্ষাৎ হবে। আজকের মধ্যে আজকের জন্য আমি তোমাদের ক্লাস আপাতত বন্ধ করলাম। খোদা হাফেজ।